বাংলাদেশে আসার পাঁচ মাস পর ভারতে ফিরল মিতালী এক্সপ্রেস ট্রেন। মঙ্গলবার সীমান্ত পেরিয়ে ভারতের হলদিবাড়ি স্টেশনে পৌঁছায় ট্রেনটি। তবে এটিতে কোনো যাত্রী বহন করেনি। ট্রেনটি ঢাকা থেকে ভারতের নিউ জলপাইগুড়ি রুটে চলাচল করত। সোমবার বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব বৈঠকের পরদিনই ট্রেনটি পশ্চিমবঙ্গে পৌঁছায়। বাংলাদেশের রেলওয়ের একটি লোকোমোটিভ ট্রেনটিকে ভারতে পৌঁছে দেয়। পশ্চিমাঞ্চল রেলওয়ে সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। গত সতেরোই জুলাই ছিল মিতালী এক্সপ্রেসের শেষ যাত্রা। এরপর থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের তীব্রতা বাড়ায় এবং শেখ হাসিনার পতনের পরের পরিস্থিতিতে ঢাকার ক্যান্টনমেন্ট স্টেশনে রয়ে যায় ট্রেনটি। সে সময় সরকারের পতনের পর যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলকারী মৈত্রী বন্ধন মিতালী এক্সপ্রেস সার্ভিস। প্রসঙ্গত, সরকার পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের বাস পরিষেবা কিছুদিন বন্ধ থাকার পর তা আবার সচল হয়েছে। কলকাতা বা দিল্লির সঙ্গে আকাশপথের যোগাযোগ সচল করা হলেও দুদেশের রেল যোগাযোগ পরিষেবা বন্ধ রয়েছে। উনিশে জুলাই থেকে বন্ধ কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস, বিশে জুলাই থেকে বন্ধ কলকাতা খুলনা বন্ধন এক্সপ্রেস। ফলে অসুবিধায় পড়েছেন দুই দেশের সাধারণ যাত্রীরা।